আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাতু। আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আসছি সেটা খুব মূল্যবান বিষয়। কালকে আমরা দ্বিতীয় খলিফা হজরত ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে বলেছিলাম। আজকে আপনাদের সামনে যেটা বলবো সেটা তৃতীয় খলিফা হজরত উসমান রাজিয়াল্লাহু তাআলা আনহু। ইনা ইনারা কীরকম ব্যক্তি ছিলেন এবং ইনাদের কি কি ইয়েগুলো ছিল সেগুলো একটু বললে আপনারা বুঝতে পারবেন। সেই সব ব্যাপার নিয়ে ইনশাল্লাহ আপনাদের সামনে আসছি। তো এখানে তার আগে আল্লাহর প্রশংসা নির্ণয় করা অত্যবশ্য দরকার, সেই নির্ণয়ের জন্য আপনার কাছে আসছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। ومن يهده الله فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد فخير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وسلم الأمور بهدساتهم بدع وكل بدعة جلالة وكل جلالة في النار. أما بعد, যেটা আপনাদের সামনে নিয়ে আসছি সেটা হচ্ছে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলাম জগতের তৃতীয় খলিফা। একটু ভাবুন কত বড় মানব তারা ছিলেন, যারা জীবন্ত জান্নাতি। তাদেরকে নিয়েই দু চারটে কথা বলছি, ইনশাল্লাহ ভালো লাগবে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম জাহানের তৃতীয় খলিফা। পাঁচশো তিয়াত্তর খ্রিস্টাব্দে মক্কা কুরাইশ বংশে উমাইয়া গোত্রে তিনি জন্মগ্রহণ করেছিলেন। উমাইয়া গোত্রে, বংশ কিন্তু কুরাইশ, গোত্র হচ্ছে উমাইয়া। তার উপাধি ছিল গনি এবং জুন্নুরাইন। গনি অর্থ ধনী। তিনি তৎকালের আরবের অন্যতম শ্রেষ্ঠ সম্পদশালী ছিলেন বলেই তাকে গনি বলা হতো। শিশুকাল থেকেই তিনি অত্যন্ত নম্র ভদ্র স্বভাবের ছিলেন।
তার শিক্ষা দীক্ষায় ছিল সুপরিচিত। যৌবনে তিনি ব্যবসা বাণিজ্য করে অগাধ সম্পদের মালিক হন। প্রচুর সম্পদ, একটু আধটু সম্পদ নয়, আমরা যেমন কোটিপতি, কোটিপতির থেকেও কোরপতি ছিলেন তিনি। তিনি কে? হযরত উসমান আলাইহি ওয়াসাল্লাম। চারটিখানি ব্যাপার নয়। তিনি কবে ইসলাম ধর্ম গ্রহণ করেন এই ব্যাপারটা নিয়ে আপনার কাছে যেটা বলা বাহুল্য, চৌত্রিশ বছর বয়সে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। এই কারণে তার চাচা হাকাম তাকে অনেক নির্যাতন করে। তাহলে এখানে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাকার নাম হচ্ছে হাকাম। তিনি খুব অত্যাচার করেছেন, শারীরিক অত্যাচার, মানসিক অত্যাচার, জৈবনিক অত্যাচার, চলাফেরায় অত্যাচার, আশেপাশে অত্যাচার, যত রকম অত্যাচার ছিল হাকাম তিনি করেছিলেন। তো সব নির্যাতন সহ্য করেও তিনি ইসলামে অটল এবং অবিচল ছিলেন। সুবহানাল্লাহ। তিনি একজন খলিফা, তিনি তো থাকবেনই। তিনি কিভাবে ইসলামের সেবা করতেন এটা আমাদের জানা অত্যবশ্য দরকার। আমরা জেনেও কিন্তু এসব কাজগুলো করছি না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করার পর মুসলমানদের পানির কষ্ট দেখেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। অনেক অর্থ ব্যয় করে রুমা নামে একটি পত্র কুয়ো বা একটি কূপ ক্রয় করে মুসলমানদের পানির কষ্ট দূর করে দেন। কে? তিনি হচ্ছেন তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। মসজিদের নবাবী সম্প্রসারণের সময় এই জন্য প্রয়োজনীয় জমিও ক্রয় করেন, মানে জমি মানে কিনেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে সর্বদা লেগে থাকতেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খিলাফতকালে তাদের পরামর্শদাতাও ছিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের করার পরপরই হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা নির্বাচিত হন। কুরআন সংকলনকারী কাকে বলা হয় এবং কেন বলা হয় এটা আপনাদের জানার বিষয়। তিনি একবার লক্ষ্য করেন যে আরবের বিভিন্ন গোত্রে বিভিন্ন রীতিতে পবিত্র কুরআন তেলাওয়াত করা হয়। এতে তিনি শঙ্কিত হন। এরপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক সংগৃহীত সংরক্ষিত কুরআনের পাণ্ডুলিপি হযরত হাফস কর্তৃক সংগৃহীত সংরক্ষিত কোরআনের পাণ্ডুলিপি হযরত হাফস রাদিয়াল্লাহু তাআলার নিকট থেকে আনিয়ে অনেক কপি করান এবং মুসলিম সাম্রাজ্যের বিভিন্ন দেশে তিনি পাঠিয়ে দেন। এইভাবেই তিনি মুসলিম জাতির সংহতি রক্ষা করেন। এই জন্যই তিনি জামিউল কুরআন, কুরআন সংকলনকারী হিসাবেও খ্যাতি অর্জন করেন। আলহামদুলিল্লাহ, একজন খলিফা তিনি কত বড় কাজ করেছেন, আর আমরা এত কিছু সব চোখের সামনে পেয়েও কিছু করতে পারছি না। তার জন্যই আমরা বহু কষ্টে কষ্টিত, আজকে বহু দুঃখে দুঃখিত। তিনি কিভাবে মৃত্যুবরণ করেন এটা আমাদের জানার খুবই দরকার। তার খিলাফতের শেষ দিকে ইসলামী বিরোধী গভীর ষড়যন্ত্র করে মুসলমানদের মাঝে ঝগড়া বিবাদ সৃষ্টি করে দেয়।
মুসলমান মুসলমানে ঝগড়া করে। এখন যেমন আমরা হানাফি, ফারাজি, বেরেলি, মালিকি, সাহাবি, মালিকি, হাম্বলি, গাম্বিলি যত রকম আছে, একটা এক একজন এক একটা আলেম এমনভাবে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে, তাদের জন্য মুসলমানরা আজ বিভিন্নভাবে পথ ভোলা হয়ে গেছে। এ বলেছে আমি হানাফি, ও বলেছে আমি ফারাজি, ও বলেছে আমি মালিকি, ও বলেছে আমি সাফি। এর জন্যই আজ আমার জাতির এই অবস্থা। আপনি কাকে বিশ্বাস করবেন? সেই আমলেও, খিলাফতের আমলেও হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তৃতীয় খলিফা ছিলেন, তার আমলেও বিভিন্ন ষড়যন্ত্র হয়েছিল, মুসলমানদের ভিতরে বিভেদ সৃষ্টি হয়েছিল। এইসব সৃষ্টির কারণেই তাকে পৃথিবী মুসলিম সাম্রাজ্যের অশান্তি দেখা যায়। সরল প্রকৃতি মানুষ হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় কতিপয় বিপদগামীর হাতে ছশো পাঁচশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ না ছশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে কুরআন পাঠরত অবস্থায় নিজ গৃহে শাহাদত বরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।